তোমরা চাইলে বাড়িতে থাকা ফেলনা জিনিস দিয়ে এমন সুন্দর ব্রাশ হোল্ডার বানাতে পারো। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই বলে নিচ্ছি ভিডিওটা একটু বড় হবে, তো তোমরা একটু ধৈর্য ধরে দেখো। আমি এখানে দুইটা টিস্যু হোল্ডার নিয়েছি আর আমি রাউন্ড শেপ করে টিস্যু হোল্ডারের সাইজে দুইটা ফোম শিট কেটে নিয়েছি। এখানে তোমরা নর্মাল কার্ডবোর্ড পেপারও নিতে পারো। আমার কাছে ফোম শিট ছিল তাই আমি এটা নিয়েছি। আর এখানে আমি গ্লু দিয়ে এই দুইটা টিস্যু হোল্ডার একসাথে আটকে নিচ্ছি। এরপর আমি পুরো টিস্যু হোল্ডারে ভালো মতো গ্লু দিয়ে এই একটা পেপার লাগিয়ে নিচ্ছি। এই পেপারটা আমি নর্মাল একটা লোকাল শপ থেকে কিনেছি, মাত্র 20 টাকা নিয়েছিল, অনেক বড় সাইজের পাওয়া যায়। তোমরা এটা যে কোনো একটা স্টেশনারি শপ থেকে নিতে পারবা। তারপর আমি এইখানে আমার বাসায় থাকা লেসটা দিয়ে আমি এর নিচে ভালোভাবে ডিজাইন করে নিচ্ছি যাতে এটা দেখতে একটু সুন্দর লাগে। তোমরা এই ধরনের লেস বাজারে 10 টাকা করেই পেয়ে যাবা। আমি এখানে মাপ মতো লাগিয়ে বাকি অংশটুকু কেটে নিচ্ছি। সেম ভাবে আমি আরেকটা লেস এভাবে উপর পাশে লাগিয়ে নিচ্ছি। উপরের এই অংশটুকু আমি কালার দিয়ে সাদা করে নিয়েছি। এই যে ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।